বাবা, এই বিয়ে হচ্ছে না।
কেন?
আমি যে রাইসুলকে চিনতাম, যাকে আমি ভালোবেসেছিলাম, সে রাইসুল তুমি না।
কিন্তু তোমার পরিবার, তোমার ফ্যামিলি এই রাইসুলকে পছন্দ করে, ওই রাইসুলকে না।
বিয়েটা আমি করব, আমার ফ্যামিলি না।
আমাকে অপছন্দ করার কারণ?
তোমার অহংকার। আঙুল ফুলে কলা গাছ হয়েছে তোমার, ঠিক হঠাৎ করে পাওয়া টাকার মতো। তোমার মতো একটা অহংকারী মানুষকে বিয়ে করলে আমি কখনোই সুখী হব না। তুমি আসতে পারো। বারবার ফোন দিচ্ছ কেন?
কালকে আমার সাথে একটু দেখা করতে পারবা, শেষবারের মতো?
ঠিক আছে। কি ব্যাপার, সে আগের বস্তি, স্যান্ডেল, শার্ট, প্যান্ট, মানে কি?
তুমি ঠিকই বলছিলা, হুট করে এতগুলো টাকা পাওয়ার পরে আমি অমানুষ হয়ে গেছিলাম। তাই আমি এখন মানুষ হইতে চাই, সৎভাবে উপার্জন করে নিজের পায়ে দাঁড়াতে চাই।